আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমার ছেলের স্কুলের, এটা গতকালকের একটা ভিডিও। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানে মায়ের পদযুগল প্রশিক্ষণ চলছে। প্রথমে আমার ছেলের প্রিন্সিপাল তার মায়ের পা ধুয়ে দিয়েছেন, আর এখন ছোট ছোট বাচ্চারা সবাই ক্লাস 2 আর ক্লাস 3-র বাচ্চারা তাদের মায়ের পা ধুয়ে দিচ্ছেন। আর এই সিনটা এত বেশি ভালো লেগেছিল আমার কাছে। বাচ্চারা যখন মায়ের এভাবে সেবা করে, আসলে চোখের পানি ধরে রাখা খুব কষ্ট। ছোট ছোট বাচ্চারা যখন কোমল হাত দিয়ে তাদের মায়ের পা ধুয়ে দিচ্ছিল, আমি প্রতিটা মাকে এখানে কাঁদতে দেখেছি। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি। সন্তান যখন মাকে অনেক বেশি ভালোবাসে, মহব্বত করে, মায়ের সেবা করে, তখন তার মায়ের ভিতরটা কেমন করে একজন মাই তা ভালো জানেন। সৃষ্টিকর্তা যেন প্রতিটা সন্তানকেই তার মায়ের সেবা করার তৌফিক দান করেন। যেভাবে শিশুকালে একটা মা তার সন্তানকে লালন পালন করেছেন, বৃদ্ধ বয়সে যেন সন্তানও তার মা সেভাবে দেখশন করে, যত্ন নেয়। এই দোয়া সকল সন্তানের জন্য।